আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমার কাছে যে প্রশ্নটা সবচাইতে বেশি আছে সেটা হচ্ছে Facebook Page অথবা Facebook Profile, কোন সাইটে কাজ করাটা সবচেয়ে সবথেকে ভালো অপশন। অর্থাৎ কারো কারো প্রোফাইল আছে যাদের আলটিমেটলি পাঁচ হাজার ফলোয়ার ফিল আপ হয়ে আছে, কারো কারো পেজ আছে সবে মাত্র স্টার্ট করেছে। তো যারা নিউ বিগিনার ফেসবুকের, যারা ফেসবুকিং করার চেষ্টা করছে নতুন, তারা প্রোফাইলে চার থেকে পাঁচ হাজার ফলোয়ার্স দেখে তারা প্রোফাইলে কাজ করতে চায়। আবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কখনো বা পেজ দেখে, কারো কারো পেজ যখন দেখে যে এস্টাবলিশড হয়ে আছে তখন তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কোথায় কাজ করতে হবে, কোথায় কাজ করা যাবে না, তখন এই প্রশ্নগুলো করে থাকে। তো আমি আমার জায়গা থেকে সাজেস্ট করব, এটা হচ্ছে আমার Facebook Page. আমি আমার প্রোফাইলটা একটু সুইচ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাস্ট সুইচ করে আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। তো একদম সেম টাইমে প্রফেশনাল ড্যাশবোর্ড আমি ওপেন করে নিই। তো মোটামুটিভাবে যখন আমি প্রোফাইলটা ক্রিয়েট করেছি, হ্যাঁ, তার অনেক দিন পরে প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডটা ওপেন করে নিয়েছি। তো প্রোফাইলে যাদের আলটিমেটলি বা অটোমেটিক চার থেকে পাঁচ হাজার বা সাত হাজার ফলোয়ার্স হয়ে থাকে, তাদেরকে আমি একটা কথা বলবো, তারা কিন্তু আপনার ফ্রেন্ড ছিল। হ্যাঁ, শুরুতে কিন্তু আপনার ফলোয়ার্স তারা ছিল না, তারা আপনার ফ্রেন্ড ছিল। যখন আপনি আপনার প্রোফাইলে প্রফেশনাল মোড অন করেছেন তখন সাথে সাথে তারা ফলোয়ার লিস্টে চলে এসেছে। তো এখানে যারা আছে তারা নিতান্তই আপনার ফ্রেন্ড, মোটেও তারা ফলোয়ার না। প্রফেশনাল মোড অন করেছেন, তারা অটোমেটিক ডাইভার্ট হয়ে গিয়েছে ফলোয়ার লিস্টে। তো আপনি এই অবস্থায় যদি আপনি সময় মতো নিয়মিত বা সুন্দর মতো যদি হ্যাশট্যাগ বা এসইও করেও যদি ভিডিও পোস্ট করেন, তবুও আপনি কাঙ্ক্ষিত সেই ভিউটা পাবেন না। একটা সময় দেখবেন ভিউজ ডাউন হয়ে পড়বে। সেক্ষেত্রে ফলোয়ারের দিকে তাকিয়ে শুধুমাত্র প্রোফাইলে কাজ করাটা আমি মনে করি যে নিতান্তই একটা বোকামির কাজ হবে। এবার আমি যদি সুইচ করে আমি আমার প্রোফাইল থেকে পেজে চলে আসি, তাহলে আমি আপনাদের একটা কথা বলতে পারি, একটা পেজ যখন ক্রিয়েট করা হয় সেটা কিন্তু একটা ব্র্যান্ডের মতো হয়ে যায়। এই ব্র্যান্ডকে এস্টাবলিশ করাটা অত্যন্ত স্ট্রাগলের কাজ, সারভাইভ করার কাজ। প্রতিনিয়ত এখানে সারভাইভ করতে হবে, কাজ করতে হবে। তো শুরুর দিকে সেক্ষেত্রে আপনার ফলোয়ার অনেক কম থাকবে, ভিউ অনেক কম থাকবে, কিন্তু টানা দুই থেকে তিন মাস শর্টস এবং লং ভিডিও এবং লেখালেখির পোস্ট অথবা কোনো ইমেজ এইভাবে যদি পোস্ট করে টানা দুই মাস কাজ করা যায়, প্রথম দুই থেকে তিন মাস আপনাকে স্ট্রাগল করতে হলেও ইন ফিউচারে আপনাকে আর স্ট্রাগল করতে হবে না।
প্রথম দিক থেকে ফলোয়ার, ভিউজ, এঙ্গেজমেন্ট এবং রিচ এই প্রবলেমগুলো ফেস করলেও শেষের দিক থেকে এই প্রবলেমগুলো আপনাকে আর ফেস করতে হবে না। তো আমি আমার জায়গা থেকে বলবো, সেক্ষেত্রে পেজ পেজে কাজ করাটা সবচাইতে বেস্ট অপশন এবং ইভেন ভালো অপশন। দেখতে পাচ্ছেন এখানে সাতশো পঁচানব্বই জন ফলোয়ার আছে। তো এটা আমার নতুন একটা পেজ, সেই সুবাদে যা ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট পাওয়া উচিত আমি তার চাইতে বেশি এখান থেকে পেয়েছি। তো আমি বিশ্বাস করি প্রোফাইল থেকে, সেক্ষেত্রে প্রোফাইল থেকে পেজে কাজ করাটা সবচাইতে ভালো অপশন। শুরুর দিকে আপনাকে স্ট্রাগল করতে হলেও ইন ফিউচারে কখনোই আপনাকে স্ট্রাগল করতে হবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।